মাঠের মধ্যে আসলে কত কিছু না দেখা যায়, ধান, গম, ভুট্টা, কত কিছু। কাক দেন আম্মা, জোরে কাক দেন, হাঁটেন। সামনে একটা হচ্ছে পানির টিউবওয়েল। রোদ্র উঠে গেলে কি আর কাজ করে শান্তি পাওয়া যাইব? সোজা চলে যাইছে একবারে। সামনের দৃশ্যটা খুবই অনেক সুন্দর, এই কারণে অনেকগুলো নারিকেল গাছ আছে একসাথে, আর হচ্ছে পানির টিউবওয়েলটা জমিতে যে চাষ করা হয়, পানি দেওয়া হয় এই টিউবওয়েল। আর এদিকে কয়েকটা গাছই আছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় কাছাকাছি। মেহেদি গাছ রে, মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ, মেহেদি। হ্যাঁ হ্যাঁ দিতেছি, এক দে জোরে।